আগামী ছাব্বিশে আগস্ট বর্ধমানে প্রশাসনিক বৈঠকে যোগ দিতে আসার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইতিমধ্যেই তার আগমনকে ঘিরে প্রশাসনিক স্তরে শুরু হয়েছে যেমন তৎপরতা, রাস্তার সংস্কার শুরু হয়েছে তড়িঘড়ি। কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর বর্ধমানের অন্যতম গুরুত্বপূর্ণ কৃষক সেতুর রাস্তার অবস্থা অত্যন্ত বেহাল। সেতুর স্বাস্থ্য নিয়েও উদ্বিগ্ন প্রকাশ করছেন যেমন শহরের মানুষজন, পাশাপাশি দক্ষিণ দামোদর সহ অন্যান্য পার্শ্ববর্তী চার থেকে পাঁচটি জেলার যাতায়াতকারীরা। দিনের পর দিন বেহাল হয়ে রয়েছে কৃষক সেতুর রাস্তা। কৃষক সেতুর ওপরের রাস্তা খানাখন্দে পরিপূর্ণ, তার উপর দিয়ে পণ্য বোঝাই ট্রাক, যাত্রী বোঝাই বাস সহ অন্যান্য ভারী ভারী যানবাহনের প্রতিনিয়ত যাতায়াত রয়েছে। শহর বর্ধমানের সঙ্গে দক্ষিণ দামোদর, বাঁকুড়া, পুরুলিয়া সহ আরও একাধিক জেলার যোগাযোগের অন্যতম মাধ্যম এই কৃষক সেতু। কৃষক সেতুর উপর দিয়ে যেভাবে প্রতিনিয়ত যানবাহনের চাপ রয়েছে, অবিলম্বে এই সেতুর সংস্কার বা বিকল্প সেতু তৈরি না হলে বড়সড় দুর্ভোগের মধ্যে পড়তে হবে। ইতিমধ্যেই বিকল্প সেতু হিসাবে শিল্প সেতু তৈরির কথা জানানো হয়েছে, কিন্তু সেই সেতু নির্মাণের কাজ কবে শুরু হবে তার দিকেই তাকিয়ে রয়েছেন দক্ষিণ দামোদর সহ বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। কিন্তু সেই সেতু নির্মাণ হতেও তো কয়েক বছরের সময়ের অপেক্ষা। তার মধ্যেই কৃষক সেতুর যা বেহাল পরিস্থিতি, সেই সেতুর সমস্যার সমাধান না করতে পারলে বড়সড় বিপদের মধ্যে পড়বেন পূর্ব বর্ধমান জেলার সহ বাঁকুড়া, পুরুলিয়া একাধিক জেলার বাসিন্দারা। দিনের পর দিন দুর্ভোগ হাতে করে যাতায়াত করতে হচ্ছে এতদ অঞ্চলের বাসিন্দাদের। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন দক্ষিণ দামোদরের বাসিন্দারা। বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে বারবার দুর্ঘটনার কবলেও পড়তে হচ্ছে, একাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে। বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের সম্প্রসারণের কাজ হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু কৃষক সেতুর ওপরে রাস্তার যে বেহাল পরিস্থিতি, খানাখন্দে পরিপূর্ণ, সেতুর নানা অংশে ফাটল ধরেছে, তাকে ঘিরেও বিপদের দিন গুনছেন বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে। মধ্যবর্তী সময়কালে কয়েকদিনের জন্য রাস্তার এই গর্ত বোজানোর কাজ শুরু হয়েছিল। অজ্ঞাত কারণে সেই রাস্তা বোজানোর কাজ হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। তারপর সেতুর নানা অংশে সেই ফাটল। বৃষ্টি শুরু হয়েছে, বিভিন্ন সময় ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টিতে জেরবার হচ্ছেন বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। কৃষক সেতুর অবস্থা আরও বিপজ্জনক। খানাখন্দে পরিপূর্ণ রাস্তা, সেই রাস্তার উপরে জল জমে আরও বিপদ বাড়াচ্ছে। স্কুটি, সাইকেল বা অন্যান্য যানবাহন নিয়ে যারা যাতায়াত করছেন তারা বিপদ হাতে করে প্রতিনিয়ত যাতায়াত করছেন এই কৃষক সেতুর ওপর দিয়ে। বর্ধমান থেকে দক্ষিণ দামোদর বা দক্ষিণ দামোদর থেকে বর্ধমানে আসার জন্য প্রতিনিয়ত প্রচুর মানুষজনের যাতায়াতের অন্যতম ভরসা এই কৃষক সেতু। কৃষক সেতুর রাস্তার উপরে যেমন বেহাল পরিস্থিতি, পাশাপাশি ইডেন ক্যানেলের সেতুরও বেহাল অবস্থা, দুর্ভোগ বাড়ছে। দক্ষিণ দামোদর, বাঁকুড়ার সহ বিস্তীর্ণ এলাকার মানুষজন কৃষক সেতুকে ব্যবহার করেন বর্ধমানের শহরের সঙ্গে যোগাযোগের জন্য। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন অফিস কাছারি, এছাড়াও চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে মানুষজন আসেন বর্ধমানে। দামোদর নদের উপর নির্মিত এই কৃষক সেতুর উপর দিয়েই প্রতিনিয়ত যাতায়াত করতে হয়। কিন্তু যেভাবে কৃষক সেতুর রাস্তার অবস্থা এবং ইডেন খালের ওপরে রাস্তার বেহাল পরিস্থিতি, তার জেরে দুর্ভোগ বাড়ছে, যানজটে নাকাল হচ্ছেন যাতায়াতকারীরা। ঘন্টার পর ঘন্টা প্রায়শই যানজটের জেরে নাকাল হতে হচ্ছে যাতায়াতকারী মানুষজনকে বলে অভিযোগ। কিন্তু এখনও পর্যন্ত সেই রাস্তা সংস্কারে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। রাস্তা সম্প্রসারণের জন্য জবরদখলকারীদের সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কৃষক সেতুর ওপরে যে নির্মিত রাস্তার যার পরিস্থিতি অত্যন্ত সংকটজনক, সেই কৃষক সেতুর রাস্তা মেরামতিতে কবে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হবে তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। ক্ষোভ বাড়ছেন প্রতিনিয়ত, মানুষজন আন্দোলনও করছেন, প্রতিবাদও জানাচ্ছেন, কিন্তু তারপরেও কৃষক সেতুর রাস্তার বেহাল পরিস্থিতির পরিবর্তন কবে তা জানেন না দক্ষিণ দামোদর সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা। বিপদ হাতে করেই প্রতিনিয়ত কৃষক সেতুর উপর দিয়ে চলছে পারাপার।
বাইক ঢুকেছে একটা।